রাজনীতিক ময়দানে প্রথমবার মানুষের ময়দানে তো অনেকবারের পর একবার সুতরাং এটা তো নতুন কিছু নয় আমি জিতবো বাংলার মানুষ জবাব দেবে তৃণমূল রাজনৈতিকভাবে দেউলিয়া সামাজিকভাবে দেউলিয়া শিক্ষা দিক থেকে দেউলিয়া স্বাস্থ্যের দিক থেকে দেউলিয়া হাটাল পার্লামেন্টারি হয়েছে কিছুই পাইনি যদি আমরা জিততে পারি এসে ঘাটালের জন্য সর্বক্ষণ আছি তিনশো পঁয়ষট্টি মানুষের কাছে ভোট চাইব মানুষ ভালোবেসে ভোট দেবেন আমরা যদি আমি যদি আসতে পারি ঘাটালের জন্য আমি সম্বোচ্ছ থাকবো ঘাটালের মানুষের জন্য কাজ করব এবং যে দেউলিয়া পনটা দেখতে পাচ্ছি যে সামান্য একটা সুপার স্পেশালিটি হাসপাতালে গেলেও রেফার করে দেয় শিক্ষার জন্য এসএসসি বসে অনশন করে সংস্কৃতি যাকে গথাগালি দিয়ে রাজনীতি করে সমস্ত দিক থেকে দেউ নেওয়া হয়ে গেছে তৃণমূর সরকার অজিত মন্ত্রীকে নির্বাচন কমিশন সংগ্রান্তে নোটিশ দিয়েছে আমাদের সেনাবাহিনী যারা আমাদের দেশ বাঁচায় খাতে হাত ভেঙে দিতে বলেছে। যে নেতা এই ধরনের কথা বলে যে নেতার কথা অর্থহীন আমি জবাব দেওয়ার প্রয়োজন করি না মানব জবাব দিতে

দেব সংখ্যা ছিল অধিক বড়ের সংখ্যা ছিল আজকে দেব বলছে উনি ঘাটালে উন্নয়নের জন্য কাজ করেছে আদিল ভাই বলতে কিছু করেনি ঠিক আছে বিলনম সরকার যখন যেরকম দরকার মনে করে সেরকম কথা বলে সুযোগ সম্মানী একটা সরকার দেওলিয়া একটা সরকার এটা বাংলার মানুষ জবাব দেবে শুধু ঘাটালে না সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন রণক্ষেত্রগুলো এগুলো রাজনৈতিক রণক্ষেত্র যেখানে মানুষ জবাব দেবে